গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। কি প্রচণ্ড রোদ্দুর, মেঝেতে পা দেওয়া যাচ্ছে না জানো, এখন এত রোদ্দুর। আয় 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 আয়, কোথায় গেলি তোরা সবাই? কোথায় গেলি রে? আয়, খেয়ে নে, খাবার দিয়েছি। কোথায় গেছে কে জানে, আশেপাশে তো নেই, দেখতে পাচ্ছি না। কোথায় গেল সব, দেখতে পাচ্ছি না কেন? দেয়া মাত্রই দৌড়ে আসে। কি মেঝেটা গরম হয়ে গেছে বাবা। ওদিকে মেঘও করেছে, অল্প সামান্য মেঘ করেছে, কিন্তু রোদ্দুর বেশ উঠেছে। কদিন রোদ্দুর ওঠেনি, আজকে রোদ্দুর উঠলো। কোথায় গেল দেখি পায়রাগুলো, দাঁড়া যা, আশেপাশে তো কেউ নেই। আসবে পরে আসবে, চলো পরে ওরা খেয়ে নেবে ঠিক। সকালবেলা রাস্তায় এত ভিড়, মানে প্রচণ্ড রাস্তায় ভিড়, গাড়ি ঘোড়া, সমস্ত সেলসম্যানরা, প্রচণ্ড ভিড় হয়। চলো ছাদে হয়ে গেল, ছাদের কাজ কমপ্লিট। এবার যাব ঘরের মধ্যে। ঘরের সমস্ত দেখেছো অন্ধকার হয়ে গেছে। আমাদের ঘরগুলো এমনিতেই অন্ধকার হয়ে যায় কেন বলো তো? আসলে এই যে আম গাছটা রয়েছে না, আম গাছটা এতটাই বড়, আর জানলার কাছে দেখো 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 কুকুরকে খেতে দিচ্ছে। এরাই আসল কাজ করছে, দেখো বাইকে করে যাচ্ছে একটা বোন। এই যে কতগুলো কুকুর দাঁড়িয়ে আছে, এই যে বিস্কিট দিচ্ছে, দেখেছো কাকগুলোও যাচ্ছে, যে বিস্কিট দিয়েছে না অনেক, এরা ওই স্ট্রিট ডগদের খেতে দেয়।
যে ওরা খাচ্ছে, ওদের কতগুলো খাবার দিয়ে গেল, আবার নিজেদের মধ্যে মারপিট করছে। হ্যাঁ সেটাই, এত বড় গাছটা রয়েছে তো ওই জন্য ঘরটা অন্ধকার হয়ে যায়। রোদ্দুর দিলে তবু ঠিক আছে, একটা আলো ঢোকে, কিন্তু রোদ্দুর না থাকলে তো আরোই আলো ঢোকে না, অন্ধকার হয়ে যায় একদম। আর এই রাস্তাটা সবসময়ই মানে একটু যাতায়াতটা বেশি থাকে আর কি, ভালো লাগে যার জন্য জানলার ধারে। কিন্তু কখনো যদি ভয়েস দেওয়ার সময় ব্যাপার থাকে তখন কিন্তু খুব অসুবিধা হয়, সবসময় আওয়াজ হয় তো। আর তারপরে সেলসম্যানরাও চিৎকার করে। তো যাই হোক, দেখে বেশ ভালো লাগলো।
দেখো বন্ধুরা, এইমাত্র তোমাদের বললাম না রোদ্দুরে পা দেওয়া যাচ্ছে না আকাশে, এখন দেখো কিরকম মেঘ করে এসেছে, ঘন ঘটা করে এসেছে। চলো আমি পুজো সেরে নিই। আমি পুজোর ঘরে ঢুকে পড়েছি, ঠাকুরের জোগাড় করছি। ঘরটা অন্ধকার হয়ে গেছে, ওই যে আকাশ অন্ধকার হয়ে গেছে তো সেই জন্য উঠতে হবে, লাইট জ্বালতে হবে। অনেক লাইট ছিল সেই জন্য আমি আলো জ্বাললাম না, কিন্তু জ্বালতে হবে। অন্ধকার করে এসছে আকাশটা দেখো। দেখো বন্ধুরা কিরকম অজোরধারে বৃষ্টি এলো। পনেরো কুড়ি মিনিট আগে আমি রোদ্দুরে পা দিতে পারছিলাম না ছাদে, আর এখন দেখো কি জোরে বৃষ্টি এলো, তোমরা দেখতে পাচ্ছ?
চলো পুজো করে সোজা রান্নাঘরে ঢুকে গেছি। আর রান্নাঘরে এসে এখন মাছটা আগের থেকে নুন হলুদ মাখানো ছিল, কড়াটা বসিয়ে দিই। কড়াটা বসিয়ে দিলাম, মাছটাকে ভেজে নিই, দিয়ে মাছের ঝালটা করে নিই। আজকে ছোটো মাছই নিয়ে এসছে, বড় মাছ নিয়ে আসেনি। তোমাদের দাদাভাই এই মাছটা খেতে খুব ভালোবাসে। এটা হচ্ছে তোমার এই বাটা মাছ, বাটা মাছ খেতে খুব ভালোবাসে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলতে এলাম। সন্ধ্যেবেলা তোমরা কে কী করছো অবশ্যই জানাও। আর আমার তো সন্ধ্যেবেলায় সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করে দ্বিতীয়বারে ঘরদোর পরিষ্কার করে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে টন্ধে দিয়ে তারপরে ধোকার তরকারি করলাম, তোমাদের দেখানো হয়নি ধোকার তরকারিটা, অবশ্যই শেয়ার করবো রাত্রিরে, ঠিক আছে। ধোকার তরকারি হয়ে গেছে। আর রুটিটা এখনও হয়নি, রুটিটা আটা মাখা মেখে রেখে দিয়েছি, কিন্তু রুটিটা এখন তৈরি হয়নি। রুটিটা তৈরি করব একটু বাদে। আর আজকে তো শনিবার, আজকে তো জি বাংলায় গান আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে সব কিছু সারতে হবে, তাই না? আর চলো তবে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো।
দেখো নিখুঁতভাবে সব কিছু শেয়ার করা যায় না, কেন কি অনেক মানে কেউ এসে যাচ্ছে, এ করেছে, মানে অনেক কিছু সমস্যাও হচ্ছে, তো সেই জন্য মাঝখানে কিছু ব্যাঘাত ঘটছে, যার জন্য সব কিছু তোমাদেরকে শেয়ার করতে পারছি না, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আর যখন যা করবো নিশ্চয়ই শেয়ার করব, ঠিক আছে? আর তোমাদের সন্ধ্যেবেলায় কী কী কাজ হলো, কী কী করছো, কে কী করছো অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আর ওবেলা তো মাছের তরকারি করেছিলাম, মাছের কালিয়া করেছিলাম, ওই বাটা মাছ, বাটা মাছের কালিয়া করেছিলাম, আর উচ্ছে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করেছিলাম, মুগের ডাল, মুগের ডাল করেছিলাম, আর ওই ইয়ে তোমার কী বলে ওটাকে, কাঁকরুলি ভাজা, কাঁকরুলি, কাঁকরুলি হয় না, কাঁকরুলি ভাজা আলু ভাতে, এই এই সমস্ত মেনু দিয়ে ওবেলা খাওয়া হয়েছে। আর কোনোটাই এবেলা ছিল না, ঠিক আছে? এবেলা কিছুই নেই, সব মানে করতে হলো। ধোকার তরকারি করেছি, ধোকার তরকারিটা রেখে দিয়েছি, আর অল্প করে করেছি, বেশি করিনি, কারণ কালকে রবিবার তো, কালকে রবিবার এমনিতেই কিছু একটা মানে রান্নাবান্না হবে, রবিবার সবাই বাড়িতে থাকবে, তো রান্নাবান্না হবে, সেই জন্য আর বেশি করে করে রেখে বাসি করলাম না। কালকে কি রান্না হয় জানি না এখন, কালকের কথা কালকে বোঝা যাবে, তো সেই জন্য অল্প করে একটুখানি করেছি রাত্রির মতোই, ঠিক আছে? আর চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, এখন একটু লাইভে বসি, লাইভে বসে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? সকালবেলা সবাইকার কাজে ব্যস্ত আমরা প্রত্যেকেই। আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো করবো এবার। তো তোমরা সকলেই এখন স্নান পুজো রান্না বান্না নিয়ে ব্যস্ত, ঠিক আছে? আর কালকে রাত্রির বেলাতে আর কথা বলা হয়নি, ব্লগটা শেষ করা হয়নি। কাল জি বাংলায় গান টান ছিল তো, আর গান শুনতে গিয়ে আর রাত্রিবেলা হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছে। তারপরে খাওয়া দাওয়া করতে করতে অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তো সে তখন আর ইয়ে করা হয়নি, মানে ক্যামেরা অন করা হয়নি। তো সেই জন্য আজকে একটুখানি তোমাদের সাথে গল্প করে আমি কালকের ব্লগটা শেষ করব, ঠিক আছে? তো তোমরা কে কে জি বাংলায় গান শুনতে ভালোবাসো, কে কে মানে গান গান শুনতে তো সকলেই ভালোবাসে, গান শুনতে ভালোবাসে না এরকম কেউ নেই, সকলেই গান ভালোবাসে। কিন্তু জি বাংলা প্রোগ্রামটা কে কে দেখো অবশ্যই জানাবে। আমার এই প্রোগ্রামটা দেখতে খুব ভালো লাগে, জি বাংলা বলে নয়, যখন আগে স্টার জলসাতে হতো সেটাও দেখতাম, ঠিক আছে?
যতটুকু সময় পাই আর কি, সময় বের করে নিয়ে সেটুকু দেখি আর কি। ওই সাড়ে নটার থেকে একটা অভ্যেস হয়ে গেছে, বরাবর সাড়ে নটা থেকে একটা গানের প্রোগ্রাম থাকেই, কিংবা একটা হয়তো দাদাগিরি কি কিছু একটা থাকে আর কি, স্টার জলসা জি বাংলা মিলিয়ে। তো ওই প্রোগ্রামটা দেখি। আর কী বলতো, দাদাগিরি টাদাগিরি বা অন্যান্য যেগুলো রিয়ালিটি শো সেগুলো হয়তো একটুখানি কোনো একদিন বন্ধ থাকে, দেখা হয়ে ওঠে না, কিন্তু গানটা সবসময় আমি শোনার চেষ্টা করি, আমার এতটাই ভালো লাগে, ঠিক আছে। তো সেই জন্যে কালকে জি বাংলায় গানটা শুনতে শুনতে আর তারপরে ইচ্ছা আর হলো না ক্যামেরা অন করতে। মনে হলো যে ঠিক আছে চলো, বন্ধুদের সাথে কালকে কথা বলে আমি ব্লগটা শেষ করে দেবো। আর কালকে কি হয়েছে জানো, কালকে রাত্রির বেলায় আমি ধোকার তরকারি করেছিলাম, দিয়ে তোমাদের বললাম যে পরে দেখাচ্ছি, ব্যাস ভুলে গেছি। কি এখন ভুলে যাচ্ছি জানি না। ধোকার তরকারিটা বানালাম, ভাবলাম কি কীরকম করে করেছি তোমাদের একটুখানি দেখাবো, আমি শ্যুট করতেই ভুলে গেছি। মানে সবসময় মাথায় কী বলতো অনেক রকমের চিন্তা মাথায় থাকে তো, আর সেই এতগুলো চিন্তা করতে গিয়ে ওগুলো সব ভুল হয়ে যায়। দিয়ে পরে মনে হয় যা এটা তো শ্যুট করা হলো না, আর তখন তো কিছু করার নেই। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো। মানে একা হাতে সব কিছু করতে গিয়ে অনেক কিছু স্কিপ হয়ে যায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা যারা একা হাতে কাজ করো তারা সকলেই জানো ব্যাপারটা, তাদেরকে আর নতুন করে কিছু বলতে হবে না, তাই না? তো চলো, একা হাতে হোক আর যাই হোক, কাজ তো সবই করতে হবে, তাই না? সবাইকে তাই, যার যেমন কাজ, কারোর ঘরে বসে কাজ, কারোর বাইরে কাজ, কাজ তো সকলকেই করতে হবে। তার মধ্যে থেকে কিছু ভুল হয়ে যায়, সেগুলো পরে একটু আফসোস করতে হয় আর কি। ঠিক আছে, একদিন হলো না দেখানো, নেক্সট দিন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। চলো আজকে তাহলে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, ঠিক আছে। আর অবশ্যই তোমরা পাশে থেকো, পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করো। আমাদেরকে সাপোর্ট না করলে আমরা তো এগোতেই পারবো না। আমরা সকলে সকলের পাশে যেন থাকতে পারি, এটাই, তাই না? আর বন্ধুরা যারা তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তারা একটু ভিডিওগুলো দেখো। শুধু সাবস্ক্রাইব করে রেখে দিলে হবে না, ভিডিওগুলো দেখতে হবে, ঠিক আছে। আর ভিডিওগুলো একটুখানি দেখেই মানে চলে যাবে না, ভিডিওগুলো অন্তত ফিফটি পার্সেন্ট কি তার চেয়ে একটু বেশি একটু দেখো। যদি পুরোটা দেখতে তোমাদের সময় না থাকে চালিয়ে রেখে দিও। সবসময় যে দেখতে হবে তার কোনো মানে নেই, একটু চালিয়ে দেখে দিও, একটুখানি সাপোর্ট করো এইভাবে, তাহলে আমাদের অনেকটা সাপোর্ট হবে, ঠিক আছে। চলো আজকে তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে কিছুটা কথা শেয়ার করলাম।
নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আবার ব্লগ শুরু করতে হবে আমাকে।